মুনাফিকদের মধ্যে অপর কিছু লোককে পাবে, যারা তোমাদের থেকেও নিরাপদ থাকতে চায় এবং তাদের সম্প্রদায় হতেও নিরাপদ থাকতে চায়। কিন্তু যখনই তাদেরকে ফিতনার দিকে ফিরে যাওয়ার জন্য ডাকা হয়, অমনি তারা উল্টে গিয়ে তাতে পতিত হয়। সুতরাং এসব লোক যদি তোমাদের সঙ্গে যুদ্ধ করা থেকে সরে না যায়, শান্তি প্রস্তাব না দেয় এবং নিজেদের হাত সংযত না করে, তবে তাদেরকেও পাকড়াও করো এবং যেখানেই তাদেরকে পাও হত্যা করো। Allah এরূপ লোকদের বিরুদ্ধে তোমাদেরকে সুস্পষ্ট এখতিয়ার দান করেছেন। এটা কোনো মুসলিমের কাজ হতে পারে না যে সে ইচ্ছাকৃত কোনো মুসলিমকে হত্যা করবে। ভুলবশত এরূপ হয়ে গেলে সেটা ভিন্ন কথা। যে ব্যক্তি কোনো মুসলিমকে ভুলবশত হত্যা করবে, তার উপর ফরজ একজন মুসলিম গোলামকে আজাদ করা এবং নিহতের ওয়ারিশদেরকে রক্তপণ আদায় করা, অবশ্য তারা ক্ষমা করে দিলে ভিন্ন কথা। নিহত ব্যক্তি যদি তোমাদের শত্রু সম্প্রদায়ের লোক হয়, কিন্তু সে নিজে মুসলিম, তবে কেবল একজন মুসলিম গোলামকে আজাদ করা ফরজ, রক্তপণ দিতে হবে না। নিহত ব্যক্তি যদি এমন সম্প্রদায়ের লোক হয় যারা মুসলিম নয় বটে, কিন্তু যাদের ও তোমাদের মধ্যে কোনো চুক্তি সম্পাদিত রয়েছে, তবে সেক্ষেত্রেও তার ওয়ারিশদেরকে রক্তপণ দেওয়া ও একজন মুসলিম গোলাম আজাদ করা ফরজ। অবশ্য কারও কাছে গোলাম না থাকলে সে অনবরত দুমাস রোজা রাখবে। এটা Allah র পক্ষ হতে দেওয়া তাওবার ব্যবস্থা। Allah সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। যে ব্যক্তি কোনো মুসলিমকে জেনেশুনে হত্যা করবে, তার শাস্তি jahannam, যাতে সে সর্বদা থাকবে এবং Allah তার প্রতি গজব নাজিল করবেন ও তাকে লানত করবেন। আর Allah তার জন্য মহাশাস্তি প্রস্তুত করে রেখেছেন। হে মুমিনগণ, তোমরা যখন Allah র পথে সফর করবে, তখন যাচাই বাছাই করে দেখবে। কেউ তোমাদেরকে সালাম দিলে পার্থিব জীবনের উপকরণ লাভের আকাঙ্ক্ষায় তাকে বলবে না যে তুমি মুমিন নও, কেননা Allah নিকট প্রচুর গনিমতের সম্পদ রয়েছে। তোমরাও তো পূর্বে এরকমই ছিলে, অতঃপর Allah তোমাদের প্রতি অনুগ্রহ করলেন। সুতরাং যাচাই বাছাই করে দেখবে। নিশ্চয়ই তোমরা যা কিছু করো Allah সে সম্পর্কে সম্পূর্ণরূপে অবগত। যে মুসলিমগণ কোনো ওজর না থাকা সত্ত্বেও যুদ্ধে যোগদান না করে বরং ঘরে বসে থাকে, তারা ও Allah র পথে নিজেদের মাল ও জান দ্বারা জিহাদকারীগণ সমান নয়। যারা নিজেদের মাল ও জান দ্বারা জিহাদ করে Allah তাদেরকে, যারা বসে থাকে তাদের উপর মর্যাদায় শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তবে Allah সকলকেই কল্যাণের প্রতিশ্রুতি দিয়েছেন। আর যারা ঘরে বসে থাকে Allah তাদের উপর মুজাহিদদেরকে শ্রেষ্ঠত্ব দিয়ে মহাপুরস্কার দান করেছেন। অর্থাৎ বিশেষভাবে নিজের পক্ষ হতে উচ্চ মর্যাদা, মাগফিরাত ও রহমত। নিশ্চয়ই Allah অতি ক্ষমাশীল, পরম দয়ালু।
যারা নিজের অনিষ্ট করে, ফেরেশতারা তাদের প্রাণ হরণ করে বলে, তোমরা কি অবস্থায় ছিলে? তারা বলে, এ ভূখণ্ডে আমরা অসহায় ছিলাম। ফেরেশতারা বলে, Allah র পৃথিবী কি প্রশস্ত ছিল না যে তোমরা দেশত্যাগ করে সেখানে চলে যেতে? অতএব এদের বাসস্থান হল jahannam এবং তা অত্যন্ত মন্দ স্থান। তবে সেই সকল অসহায় নর, নারী ও শিশু এই পরিণতি হতে ব্যতিক্রম, যারা হিজরতের কোনো উপায় অবলম্বন করতে পারে না এবং বের হওয়ার কোনো পথ পায় না। তাদের ব্যাপারে পূর্ণ আশা রয়েছে যে Allah তাদের ক্ষমা করবেন। Allah বড় পাপমোচনকারী, অতি ক্ষমাশীল। যে ব্যক্তি Allah র পথে হিজরত করবে, সে জমিনে বহু জায়গা ও প্রশস্ততা পাবে। আর যে ব্যক্তি নিজ গৃহ থেকে Allah ও তাঁর রাসূলের দিকে হিজরত করার জন্য বের হয়, অতঃপর তার মৃত্যু এসে পড়ে, তারও সওয়াব Allah র কাছে স্থিরীকৃত রয়েছে। Allah অতি ক্ষমাশীল, পরম দয়ালু।